বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা octal যোগ বিয়োগ নিয়ে আলোচনা করব। তো এর জন্য একটা ছোট অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব, কিভাবে করতে হয়। এটাকে সূত্রগুলো একটু আমরা দেখে নিই এক নজর। সূত্রগুলো এখানে লক্ষ্য করো, যদি যোগফল 8-এর বেশি হলে সাম হবে ওই বেশি সংখ্যাটা এবং ক্যারি হবে 1। যোগফল যদি 8-এর সমান হয় তাহলে এস সমান 0, সি সমান 1। যোগফল যদি 8-এর কম হয় তাহলে এস সমান ওই সংখ্যা এবং সি সমান 0। ওকে, এখন আসো এটা আমরা করার চেষ্টা করি যে যোগটা আসলে কীভাবে হবে। প্রথমে যোগের অঙ্কটাই দেখি, এটা যোগ করব। তো এটাও কিন্তু আমাদের একটা হেক্সাডেসিমেল octal সংখ্যা যেহেতু, তাহলে এখানে আমরা অবশ্যই একটা 8 লিখে রাখবো, আর এখানেও আমরা একটা 8 লিখে রাখবো। ওকে, দুইটাই কিন্তু octal সংখ্যা। তো আসো, 6 আর 7 13, 13 হয়। ওকে, 6 এর সাথে আমাদের আসে 13। এখন ধরো এই 13 আসে যোগ করলে, 13 তো 8-এর থেকে বেশি, কোন নাম্বার রুলস? আমার কি এই 1 নাম্বার রুলস, না আমার 2 নাম্বার রুলস, ওকে, না আমি 3 নাম্বার রুলসে যাব, কোন রুলসে যাব? আসো এখান থেকে দেখি। তাহলে 13 তো আমার 8 থেকে বেশি আসছে। ওকে, 8 থেকে বেশি আসলে কত বেশি আসছে? 8 থেকে বেশি 5 বেশি আসছে, তাহলে এখানে আমার নামবে, এটা নামবে আমার 5। আর এক্ষেত্রে আমার হাতে কিন্তু 1 আছে, এখানে কিন্তু সি সমান 1 বলা আছে। ওকে, 1 নম্বর রুলসে ক্যারি সমান 1 বলা আছে, তাই 1 আমি রাখবো। এখানে 4, এখানে 3, আর এখানে 4, 4 4 কত? 8। ওকে, তাহলে 3 আর 1 4 হলো, এই যে নিচে 3 মাঝখানে আর এই 4, 3 আর 1 4, 4 4 8। 8 হলে যদি 2 নম্বর রুলসে পড়ছে, 2 নম্বর রুলসে দেখো এস সমান 0, এখানে আমরা তাহলে কি লিখবো? 0 লিখবো, কারণ আমাদের এবার হাতে কিন্তু আবার 1 আছে, তো 1 থাকলে 2 আর 1 কত হবে? 3। ওকে, 3 আর 7 3 10, 10 কত থেকে বেশি? যদি 10 হইলো আমাদের, 10 কিন্তু 8 থেকে 2 বেশি, তো 2 নামবে। সেক্ষেত্রে আমাদের দেখো এখন কিন্তু হাতে 1 আছে, তাহলে এটার অ্যান্সার কত হবে? এটা 1205 আসবে। আর এই অঙ্কগুলো 1205 আসবে। এই অঙ্কগুলো আমরা সবসময় কিন্তু এখানে একটা 8 লিখতে হবে। এখানে যদি দশমিক থাকতো তাহলে ওই যে পজিশনে দশমিক আছে সেই পজিশনে আমরা দশমিকটা বসিয়ে দেব। আমরা আরেকটা অঙ্ক দেখি, তারপরে এই দুইটার আবার বিয়োগ সাথে সাথে আমরা দেখব। ওকে, এখানে আমরা আরেকটা সংখ্যা লিখলাম, যে সংখ্যাটা আমরা এখন এবার বিয়োগ করব। দেখো এখানে আমি লিখলাম 635। ওকে, এই সংখ্যাটা আমি লিখলাম, এখানে একটা দশমিক দিতাম, আর এখানে লিখতে পারি 3 2, এখানে লিখতে পারি 4। তো লক্ষ্য করো এখানে 4 5 আর 4 কত হয়? 9, 9 তো আমার 8 থেকে বেশি। ওকে, বেশি কত বেশি? 1 বেশি, তাহলে আমি 1 লিখবো, এখানে আমি যোগ করতে আছি। তাহলে 3 2 কত?
এক বেশি, হাতে কিন্তু আমার 1 আছে, 3 2 5 আর 1 6, 6 কিন্তু আমার 3 নাম্বার রুলসে পড়ছে, এটা কম, তাহলে এর সংখ্যার ওই সংখ্যা 6টাই কিন্তু এখানে নামবে। আর হাতে কিন্তু আমার 0, হাতে কিছুই নাই। 6 আর 3 এবার কত আসে 9, 9 মানে 1 বেশি আসে, 1 নম্বর রুলসে পড়ছে। তারপর হাতে কিন্তু আমার আবার 1 আছে, 1 1 6 1। ওকে, এটা আমার কিন্তু ফাইনাল অ্যান্সার আসে। এখন আসো আমরা এইটার বিয়োগটা প্লাস এটা আমরা ক্যালকুলেটারে দেখি যে এটার আসলে বিয়োগটা কত হবে। হ্যাঁ, এটাও আমাদের এত রুলস জানার এখন দরকার নাই, আমরা সরাসরি ক্যালকুলেটর দিয়েও করতে পারি। তো সেটাই আমরা দেখি 237, এটা আমরা এখন বিয়োগটা করব, এটা বিয়োগ কত হয়, আর এটা আছে 63.5, 63.5, আর এখানে আছে 324 পয়েন্ট, এখানে একটা পয়েন্ট দিয়ে রাখি, ওকে 324.4। তাহলে এটা কত নামে আমরা দেখব, এটা কিন্তু আমরা বিয়োগ। ওকে, ক্যালকুলেটরের সাহায্যে আমরা একটু দেখি যে এখানে প্রথম যে আমাদের এটা ঠিক আছে কিনা, 746 এই অংশটা আমাদের ঠিক আছে কিনা এটা আমরা একটু দেখি। 746 237, আসলে এখান থেকে ক্যালকুলেটরটা অন করার পরে আমরা এটার অক্টাল মোডটা একটু অ্যাক্টিভ করে নেব। অক্টাল আছে লনে, তারপরে আমরা এখানে উঠবো 746, 7 4 6, 746, আমরা এর সাথে যোগ দেবো কত, 746 সাথে আমরা যোগ দেবো 237, ওকে 2 3 7, 237, ওকে সব ঠিক আছে। তাহলে সমানে দেবো 1205, অ্যান্সার is correct. এখন যদি এই জিনিসটা আমরা আবার একটু বিয়োগে দেই তাহলে কত আসে, বিয়োগ দেওয়ার পর দেখো বিয়োগ 746 আমরা এরকম লিখবো, 746 অক্টাল মোডে আছে, এবার বিয়োগে চাপ দেবো, বিয়োগ 237, 2 3 7, 237 আসবে। এখন সমান বাটনে চাপ দেবো, আসে আমাদের 507। আর তাহলে আমরা এখানে কিন্তু এই 507 সংখ্যাটা লিখে দেব। ওকে, এটার অ্যান্সার কত হবে, এটার অ্যান্সার হবে 507, 507। এটাও কিন্তু আমাদের অক্টাল, এটাও কিন্তু আমাদের অক্টাল, ওকে এটাও কিন্তু আমাদের অক্টাল। তো পরে এটা 1 নম্বর দিলাম, এটা 2 নম্বর দিলাম, এটা 3 নম্বর দিলাম, 3 নম্বর অঙ্ক আমাদের, এটা আমাদের 4 নম্বর অঙ্ক। তো এখন 1 2 আমরা তো ক্যালকুলেটর করলাম, একটা যোগ করলাম ক্যালকুলেটরে, একটা বিয়োগ করলাম। আসো এখন আমরা 2 আর 4টা দেখি ঠিক আছে কিনা। দশমিক, এটা কিন্তু এখানে একটা দশমিক হবে, আমি দশমিকটা দেইনি, লক্ষ্য করো। তো 6 3 5, প্রথমে ক্যালকুলেটরটি অন করে নিই। এখান থেকে আমরা দেখি অক্টাল মোডে আমাদের ক্যালকুলেটরটা আছে। আমি এখান থেকে 6 6 3 5 এটা উঠাবো, দশমিক কিন্তু উঠানে কোনো দরকার নেই, 6 3 5 এটা উঠাবো। এরপরে আমি এখানে যোগ বাটনে প্রেস করব, 3 2 4 দেবো। ওকে, 3 2 4 দেবো। তারপর দেখো সমানে চাপ দিলাম আমি 1 1 6 1, এখানে আসছে পুরোটা। দশমিক উঠানে আমার কোনোই দরকার নেই। ওকে, তাহলে এটা কারেক্ট। আর পরেরটা আমরা আবার বিয়োগটা করি, জাস্ট এখান থেকে একটু বিয়োগটা করে নিই। বিয়োগটা দিলে কত আসে, এখানে বিয়োগ ওটা কাটা যাবে আবার। ওকে, 635 324, দশমিক তো আমার দেওয়ার দরকার নেই, এটা একটা বিয়োগ দিই, 311 আসে, 0 311। তো এটা আমরা বিয়োগ দিলে এখানে আমাদের অ্যান্সার আসে 300, ওকে 311। ওকে, এখানে একটা দশমিক দেবো। এটা আমাদের octal মোডে আছে, এটা আমাদের octal মোডে আছে, এটা আমাদের octal মোডে আছে। ওকে, কয়টা কিন্তু আমরা এখানে পেলাম যে কি কি আমাদের মান আছে। তো আজকের এই পর্যন্ত, পরবর্তী এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।